বাংলা ভাষায় একটি শব্দ আছে শিহরণ। আপনারা চেহারাটা দেখে রাখুন, কোনো মন্তব্য থাকলে সেটা মনে মনে রাখুন, পরে বলবেন কিংবা কমেন্টে জানাবেন। চেহারাটা দেখুন, কোনো অভিমত আছে কিনা আপনাদের। তো এই শিহরণ কথাটির অর্থ হচ্ছে যে রোমাঞ্চ কিংবা শিরশির ভাব। হয়তো বললাম যে ভূতের সিনেমা দেখে তার শরীরে শিহরণ জেগেছে, অথবা প্রথম কক্সবাজার গিয়ে সমুদ্রের বিশাল ঢেউ দেখে তার শিহরণ জাগলো, রোমাঞ্চের ভাব সৃষ্টি হলো, শরীরের শিরশির ভাব সৃষ্টি হলো। আমরা দেখব যে বেশিরভাগ জায়গায় এই শব্দটি আমরা এইভাবে লিখে থাকি। তো আসলে ভাষা মাত্রই পরিবর্তনশীল। আমরা জানি যে বলা হয়ে থাকে যে পৃথিবীতে দুই রকমের ভাষা আছে একটি দৃষ্টিকোণ থেকে, যে জীবিত ভাষা বা জীবন্ত ভাষা আর একটি মৃত ভাষা। সাধারণত যে ভাষায় কোনো মানুষ কথা বলে না, যেমন সংস্কৃত ভাষা, সেই ভাষায় আসলে কোনো মানুষ ওভাবে আর কথা বলে না, বা একসময় বলতো হয়তো, সেটিকে ডেড ল্যাঙ্গুয়েজ, মৃত ভাষা। মৃত ভাষার কোনো পরিবর্তন পরিবর্ধন নেই। কিন্তু জীবন্ত ভাষা, যে ভাষায় কথা বলে সে ভাষা কিন্তু পরিবর্তিত হয়। বা এই জন্য ভাষাকে বলা হয় নদীর সঙ্গে তুলনা করা হয়, যে নদী যেমন প্রবাহমান, তার এক কূল ভাঙে আবার অন্য কূল গড়ে, একইভাবে ভাষাও কিন্তু পরিবর্তিত হয়। মুখের ভাষা যেমন বদলায়, পাশাপাশি লেখার ভাষাও কিন্তু বদলায়। ব্যাকরণ বদলাতে পারে, বাক্যের ধরন বদলাতে পারে, বেশি বদলায় বানান। তো আপনাদেরকে আমি বলেছিলাম শিহরণ বানানটি, শিহরণ বানানটি দেখুন, আমি লিখেছি যে মূর্ধন্য দিয়ে যেটা আমরা লিখি, বেশিরভাগ বইয়ে এখনো হয়তো আছে, এমনকি অভিধানেও লেখা আছে, কিন্তু এই বানানটি ভুল। এটি যে কেউ গায়ের জোরে বা ইচ্ছা করে করেছেন তা নয়, কারণ ভাষা নিয়ে প্রতিনিয়তই গবেষণা চলে। বাংলা পৃথিবীর অন্যতম একটি সমৃদ্ধ ভাষা, এখানে যথেষ্ট ভাষার গবেষক রয়েছেন। তো আগে হয়তো যে শিহরণ মূর্ধন্য দিয়ে লেখা হতো, তার কারণ ণ-ত্ব বিধান প্রয়োগ করা হতো, যে রি র শয়ের পরে র আছে তারপরে মূর্ধন্য হবে, এবং হয়তো ভাবা হতো যে এটা সংস্কৃত শব্দ। আর আপনারা জানেন যে সংস্কৃত বা তৎসম শব্দেই মূর্ধন্য ণ-ত্ব বিধান প্রযোজ্য হয়। কিন্তু আমরা শব্দের উৎপত্তি ঘাঁটতে গিয়ে জানতে পারছি যে এই শিহরণ শব্দটি তৎসম বা সংস্কৃত শব্দ নয়, এটি দেশি শব্দ। সঙ্গত কারণেই এখানে ণ-ত্ব বিধান প্রযোজ্য হবে না। হয়তোবা অনেকেই বলছেন যে সংস্কৃতে যেমন একটা হরণ শব্দটি আছে, হরণ কেড়ে নেওয়া, ছিনিয়ে নেওয়া, তো সেই হরণের সাথে মিলিয়ে তার আগে সেই হরণটা মূর্ধন্য হয় ইত্যাদি কারণে আমরা অথবা এটাকে তৎসম ভেবে মূর্ধন্য বসিয়েছি এতদিন, কিন্তু এটি তৎসম শব্দ নয়, এটি দেশি শব্দ। আরেকটি ব্যাপার যেটা বলছিলাম যে ভাষা যেহেতু জীবন্ত, প্রবহমান, তাহলে আমরা যদি শুদ্ধ ভাষা লিখতে চাই, শুদ্ধ বানান লিখতে চাই, তাহলে স্বীকৃত প্রতিষ্ঠানগুলো, বাংলা একাডেমি বা অন্য যে স্বীকৃত প্রতিষ্ঠান রয়েছে রাষ্ট্র কর্তৃক, তারা যে পরিবর্তনটি করছে সর্বশেষ বাংলা বানানের, আমি বিশ বছর আগে একটা বানান জানতাম হয়তো, সে বানানটি কিন্তু পাঁচ বছর আগে বদলে গিয়েছে, আমি খবর রাখিনি। তাহলে কিন্তু পুরনো ধাঁচে আমি লিখতে থাকবো এবং মনে করবো যে সেটাই সঠিক। এবং আগেও বলেছি যে কেউ একজন ইচ্ছে করে গায়ের জোর খাটিয়ে বানান আসলে এগুলো পরিবর্তন করেন না, এ ধরনের সূক্ষ্ম পরিবর্তনগুলো গবেষণার ভিত্তিতে হয়ে থাকে। তাহলে আমরা সেটা যদি শুদ্ধ লিখতে চাই তাহলে আমরা নিজেদেরকে আপডেটেড রাখবো, সর্বশেষ বানানের খবরগুলো জানবো, তাহলে আমরা লেটেস্ট যে নির্ভুল বানান সেটি আমরা লিখতে পারবো। ধন্যবাদ।